পালালো, ইন্টারিমকে জবাব দিতে হবে। ইন্টারিমকে কোন খুনি বাংলাদেশ থেকে যদি পালায়, এই দায়িত্ব কি বাংলাদেশের ইন্টারিম সরকারের উপর বর্তায় না? আমরা দিল্লির দাসী হাসিনাকে ভাগাই দিচ্ছি, এর মানে এটা না যে কোনো পশ্চিমা প্রভুদের গোলামি করব। এইখানে যেমন দিল্লির গোলামি চলবে না, দিল্লির গোলামি চলবে না, তেমনি ওয়াশিংটনের গোলামিও চলবে না। এই ভূমি বাংলাদেশের মানুষের, বাংলাদেশের মানুষ এই ভূমি শাসন করবে। ওরা আমাদেরকে বাঙালি জাতীয়তাবাদ শাসন করতে চাইছিল। আওয়ামী লীগের শুধু রাজনীতি নিষিদ্ধ করলে হবে না, দল হিসেবকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। কোন মানুষ আওয়ামী লীগ নাম গ্রহণ করতে পারবে না, এই নিশ্চয়তা ইন্টারিমকে দিতে হবে। আওয়ামী লীগ বলেছে তারা বাঙালি, আমরা বলবো তুমি কে আমি কে, বাংলাদেশ বাংলাদেশ। তুমি কে আমি কে, তুমি কে আমি কে, তুমি কে আমি কে। তোমার আমার পরিচয় এখন থেকে বাংলাদেশ। কি পরিচয়? ওরা বাঙালি জাতীয়তাবাদের নামে আমাদেরকে ভারতের গোলামি চাপিয়ে দিয়েছিল, আর মেনে নেওয়া হবে না। আমাদের পরিচয় আমরা বাঙালি মুসলমান, আমাদের পরিচয় আমরা বাংলাদেশি। তুমি কে আমি কে, বাংলাদেশ বাংলাদেশ। তুমি কে আমি কে, তুমি কে আমি কে। তাই কেন পরশুদিন রাত থেকে আমরা শাহবাগে বসে আছি। সারা বাংলা কিন্তু ব্লকের ঘোষণা আসলে আমরা ব্লক করে দিব। ইন্টারিম সাবধান হতে হবে। ইন্টারিমের দালালেরা, ইন্টারিমের দালালেরা, ভারতের দালালেরা।
তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। প্রিয় ভাইরা, আজকে তো আমরা প্রথম মিরপুরে আসলাম।